নমস্কার, অন্য রাজনীতির গল্পের দর্শকদের সকলকে স্বাগত। আমি অতনু ভট্টাচার্য। আমি আপনাদের অন্য অন্য রাজনীতির গল্পে যে গল্পগুলো নিয়ে আসি সেগুলো বেসি বেসিক্যালি একটু রহস্য মৃত্যুর গল্প। আজকে এমন একজনের রহস্য মৃত্যুর গল্প আপনাদের শোনাবো। তিনি দু দুবার বিহারের মুখ্যমন্ত্রী, বিরোধী দলনেতা ছিলেন এবং তার মৃত্যুর সঙ্গে তেরো লিটার লবণ জল সম্পর্ক রয়েছে। মৃত্যুর সঙ্গে লবণ জলের সম্পর্ক কি সেটাই শোনাবো। আর যার কথা আজকে আমি আপনাদের বলছি তিনি সম্প্রতি দু হাজার চব্বিশে ভারতরত্ন পেয়েছেন এবং তাকে দলিত সমাজের চ্যাম্পিয়ন বলা হয়। তিনি কর্পূরী ঠাকুর। এই কর্পূরী ঠাকুরের সমাজবাদ এবং কর্পূরী ঠাকুর যেভাবে নিজেকে দলিতদের বা পিছড়ে জাতির চ্যাম্পিয়ন নিজেকে করেছেন এবং তার অনুযায়ী যারা লালু প্রসাদ যাদব, নীতিন নীতিশ কুমার, এরা হচ্ছে তার শিষ্য। তো এই কর্পূরী ঠাকুরের মৃত্যু কিভাবে হলো? বলা হচ্ছে তিনি হার্ট অ্যাটাকে তার মৃত্যু হয়েছিল, কিন্তু এর সঙ্গে জড়িয়ে আছে এক যৌগিক শিক্ষক, যোগ শিক্ষা করেন দেন, তার সম্পর্ক। এটা অনেক অনেকেই জানে না, মানে খুব একটা ওয়েল নোন মিস্ট্রি নয়, তবুও আমার কাছে যে গল্প আছে সে গল্পটা আপনারা শুনুন। ফেব্রুয়ারি মাসের এক সময় বিহারের সমস্তিপুরে প্রায় পাঁচ হাজার লোকের সমাবেশ হয়েছে সমস্তিপুর রেলওয়ে স্টেশনে।
এবং তিনি পাটনা থেকে সমস্তিপুর আসছিলেন, কর্পূরী ঠাকুর ট্রেনে আসছিলেন এবং প্রায় ফুল মালা নিয়ে স্লোগান দিতে দিতে তার সমর্থকরা পুরো স্টেশন চত্বরে ঘুরছিলেন। ট্রেনে এসে দাঁড়ালো, সবাই ভাবলেন এই নামছে, কিন্তু তিনি নামেননি। অন্যদিকে অল ইন্ডিয়া রেডিও যখন খবর প্রচারিত করছে যে কর্পূরী ঠাকুর মারা গেছেন, তার সমর্থকরা নব্বই কিলোমিটার দূরে পাটনাতে দৌড়লেন এবং এই কর্পূরী ঠাকুরের মৃত্যুতে মানুষ, মানে জেনারেল যারা সাধারণ মানুষ, তারা কিন্তু খুবই মর্মাহত হয়েছিল, কারণ তিনি একদম মাটির কাছের মানুষ ছিলেন, ডাউন টু আর্থ যাকে বলে, সেরকম একজন মানুষ ছিলেন। এবং তার যে কন্ট্রিবিউশন বিহারের বা সমাজবাদের ব্যাপার বিষয়ে বা অনুন্নত শ্রেণীর ডেভেলপমেন্টের ব্যাপারে তিনি তিনি প্রথম। এবং তাকে এই দু হাজার চব্বিশে তাকে ভারতরত্ন দিয়ে মোদি সরকার যে সম্মান দিয়েছে, সেটা তার প্রাপ্য ছিল অনেক আগেই। যাই হোক, তিনি পাওয়াতে এ পাওয়াতে বিহার সহ অনুন্নত শ্রেণীর একটা আশা জেগেছে যে এই ধরনের মানুষদের সম্মান দেওয়া হচ্ছে। তো যেটা বলছিলাম যে তারা পাটনা ছুটে গেল, সেখানে সেখানে তার মৃত্যু ঘটেছে, তিনি সেখানে তাকে নিয়ে যাওয়া হবে সৎকার করতে। এরকম সময় তার আগে ওনার কিছু গল্প যেটা আমার মনে হয় আপনাদের জানা উচিত, সেইটা একটু বলা উচিত। যখন তার মরদেহ রাখা রয়েছে, সেখানে সাধারণ মানুষ ছুটে গেছে, তার কর্মকর্তারা গেছে, সেখানে পুলিশ আটকাচ্ছে মানুষকে। তো এক বৃদ্ধ মহিলা সে বলছে পুলিশকে যে তোমার তো ছেলে মারা যায়নি। মানে এইরকম তার জনসংযোগ ছিল, এইরকম তিনি জনতার সঙ্গে, জনতার কাছে প্রিয় ছিলেন। এই প্রিয় জন, এই জনপ্রিয়তাই কিন্তু তার মৃত্যুর আরেকটা কারণ। এই জনপ্রিয়তার কারণে তার রাজনৈতিক শত্রু অনেক বেড়ে গেছিল। এবং এর মধ্যে আরেক, এখন বা প্রায় পনেরো বছর ধরে রাজত্ব করেছেন লালু প্রসাদ যাদব। লালু প্রসাদ যাদব তার শিষ্য। কিন্তু লালু প্রসাদ যাদব একসময় যখন তিনি অসুস্থ ছিলেন কর্পূরী ঠাকুর, তখন লালু প্রসাদ যাদব কিন্তু তাকে কোনো গাড়ি চেয়েছিলেন লালু প্রসাদ যাদবের কাছ থেকে হসপিটালে যাওয়ার জন্যে, তিনি গাড়ি দেননি। তিনি একটু ব্যঙ্গ করে বলেছিলেন যে দু দুবারের মুখ্যমন্ত্রী তিনি একটা গাড়ি কিনতে পারেন না। এই কর্পূরী ঠাকুরের কোনো সম্পত্তি ছিল না, কিছু ছিল না। একটা ঘরে থাকতেন, খাট, আলমারি, যা কিছু দরকার সেগুলো, বাকি কোনো সম্পত্তি তার ছিল না। তো আমি যে মৃত্যুর ওনার মৃত্যুর অস্বাভাবিক মৃত্যু কিভাবে হয়েছে সেটা আমি আপনাদের কাছে ন্যারেট করছি। এবং তার যখন তিনি মুখ্যমন্ত্রী ছিলেন তার আমলে যে যে কাজ হয়েছে, এবং তিনি যখন বিরোধী দলনেতা ছিলেন সে সময় তার যা কিছু দায়িত্ব তিনি মানে খুব সুষ্ঠুভাবে পালন করেছিলেন এবং তার জন্য তিনি জনপ্রিয়, প্রচুর প্রচুর জনপ্রিয়তা পেয়েছিলেন। এবং তার এই রাজনৈতিক শত্রুর শত্রু শত্রুতার জন্য তাকে ইস্তফা দিতে হয়েছিল বিরোধী দলনেতার পদ থেকে। তিনি উনিশশো সাতষট্টি থেকে আটষট্টি তিনি উপমুখ্যমন্ত্রীও ছিলেন মহামায়া সিনহার ক্যাবিনেটে। এবং এই সে সময় যে সময় কর্পূরী ঠাকুর যে সময় জননায়ক বলে একটা তার বই আত্মজীবনী বেরিয়েছে, সাংবাদিক লিখেছেন, সেই তার সেই বইতে উল্লেখ আছে তিনি কিভাবে জননায়ক হলেন। এবং কর্পূরী ঠাকুরের এই আকস্মিক মৃত্যুতে কারা কারা লাভবান হয়েছে এরকম একটা তালিকা সেই সময় প্রকাশিত হচ্ছে। তার মধ্যে লালু প্রসাদ যাদব আছে, নীতিশ কুমার আছে, সুশীল মোদী সে সময় ছিলেন, শরদ যাদব ছিলেন, এরকম কিছু নেতার নাম দেখা যাচ্ছে। মারা যাওয়ার সময় লালু প্রসাদ যাদবকে কাঁদতে দেখা গিয়েছিল, কিন্তু লালু প্রসাদ যাদব, আমি যেটা আগেও বললাম, লালু প্রসাদ যাদব তার যিনি অসুস্থ ছিলেন তখন কিন্তু তাকে জিপ একটা দরকার ছিল তাকে হসপিটালে নিয়ে যাওয়ার জন্য, তাই কিন্তু জিপটা প্রোভাইড করেননি। তার দু বছর আগে একটা মাইনার হার্ট অ্যাটাক হয়েছিল ওনার, এবং উনি হাইপার টেনশন মানে ব্লাড প্রেশারের তার প্রবলেম ছিল, তার সমস্যা ছিল। এবং তিনি বিশ্বাস করতেন এই যৌগিক ক্রিয়াতে, যৌগিক ক্রিয়া ওনার সাংখ্য যৌগিক ক্রিয়া এবং বিভিন্ন যৌগিক ক্রিয়াতে যৌগেতে তিনি বিশ্বাস করতেন। এবং তার অতুলানন্দ বলে একজন এরকম যোগ শিক্ষক এর কাছে তিনি তার হেলথ অ্যাডভাইস নিতেন, তার স্বাস্থ্য সম্পর্কে অ্যাডভাইস নিতেন।
এবং অতুলানন্দের কাছ থেকে তিনি যোগা প্র্যাকটিস করতেন। কিন্তু এই অতুলানন্দ যখন তিনি মারা যান, মৃত্যু হওয়ার পরে এই অতুলানন্দ, তার দাড়ি ছিল, তার মাথায় বড় লম্বা চুল ছিল, তিনি সেই দাড়ি চুল সব কাটিয়ে তিনি পালিয়ে গিয়েছিলেন। কিন্তু সরকার তাকে গ্রেপ্তারও করেনি, তাকে কোনো জিজ্ঞাসাবাদও করেনি। এই অতুলানন্দের যৌগিক ক্রিয়ার সাথে তার মৃত্যু সম্পর্ক কি, সেটা লোকমুখে, বিহারের লোকমুখে এবং যারা তার অনুযায়ী কর্পূরী ঠাকুরের, তাদের লোকমুখ, তাদের মুখে মুখে প্রচারিত যে এই কর্পূরী ঠাকুর যার যার কথা অতুলানন্দ, যার কাছে তিনি যৌগিক শিক্ষা নিতেন, তিনি একটা সাংখ্য যোগ প্রক্রিয়া করাতেন। সেটা হচ্ছে ঈষদুষ্ণ গরম জলে লবণ ফেলে প্রায় তেরো লিটার জল খেতে হয়, তারপরে সেটাকে ভমিট আউট করতে হয়, বার করে দিতে হয়। তাতে যৌগিক ক্রিয়াতে তাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, স্টমাক ভালো থাকে, এই ধরনের। কিন্তু ষোলো ফেব্রুয়ারি উনিশশো আটষট্টি সালে পরিবারের তরফ থেকে জানানো হয়েছিল যে এই অতুলানন্দ কর্পূরী ঠাকুরকে এই তেরো লিটার জল খাওয়ার অ্যাডভাইস দিয়েছিলেন, জল খেয়ে ভমিট করার অ্যাডভাইস দিয়েছিলেন এবং তার জন্যই মৃত্যু হয়েছে বলে পরিবার দাবি করেছিল। কিন্তু সেক্ষেত্রে পরিবারের দাবি করলেও সরকার কিন্তু কোনো টনক নড়েনি, সরকার কোনো রকম পদক্ষেপ সে ব্যাপারে নেয়নি। আসলে আমাদের মানতে হবে বা আমাদের আমরা জানি যাদের হাই ব্লাড প্রেশারের রোগী, যারা যারা যাদের ব্লাড প্রেশার আছে তাদের লবণ কম খেতে বলা হয়, সল্ট বা লবণ কম খেতে বলা হয়। এবং তেরো লিটার জলে যতখানি লবণ দেওয়া হয়েছিল তাতে হাইপারটেনশনের রোগী সে তার তো প্রেশার চটচট করে বাড়বে এবং সেই প্রেশার যখন বাড়ে তখন হার্ট অ্যাটাক হওয়া স্বাভাবিক। এবং এইটাকে বলা, এইটাকে এই মিস্ট্রিটা, এই যে রহস্য মৃত্যু, এই যে তার যৌগিক ক্রিয়ার জন্য কি মৃত্যু হয়েছে, এই প্রশ্নটা কিন্তু ঘুরে ফিরে বারবার উঠে এসেছে। কিন্তু যখন পরিবারের তরফ থেকে এই অভিযোগ করা হলো তখন কিছু রাজনৈতিক নেতা যারা খুব ইনফ্লুয়েন্সিয়াল বিহারের, তারা পরিবারকে কনভিন্স করতে সক্ষম হলো, সে চাপ দিয়েই হোক, লোভ দেখিয়েই হোক, যেভাবেই হোক সক্ষম হলো যে তার কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়েছিল হার্ট অ্যাটাক হয়ে, তার যৌগিক ক্রিয়াতে মৃত্যু হয়নি, এইটা কনভিন্স করতে তারা সমর্থ হলো। এরা কারা? যারা যারা কর্পূরী ঠাকুরের মৃত্যুকে, রহস্য মৃত্যুকে বা এই ধরনের মৃত্যুকে তারা স্বাভাবিক বলে চালাতে চাইছিল, তারা যারা চালাতে চাইছিল তারাই কিন্তু পরে রাজনৈতিকভাবে প্রবল প্রতিপত্তি হয়েছিল তাদের। আমি যাদের কথা বলছি তারা আপনারা বুঝতেই পারছেন তাদের কাদের কথা বলছি। এবং এই যে এই যে কর্পূরী ঠাকুরের মৃত্যু ঘটে, সেই সময় তার মৃত্যু যে অস্বাভাবিক, এইটা একটা চিঠি লিখে তদানীন্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে জানানো হয়েছিল যে তার মৃত্যুর তদন্ত করা হোক। এবং সেই সময় বলা হয়েছিল যে এই মৃত্যু তদন্ত না করলে আসল মৃত্যু কিভাবে ঘটেছে সেটা জানা যাবে না। কিন্তু যেভাবেই হোক তিনি এই তদন্তের কোনো কোনো তদন্ত হয়নি, কোনো কমিটি গঠন হয়নি। বারবার অনুরোধ, উপরোধ, দাবি জানানো সত্ত্বেও সেই ধরনের কোনো কমিটি গঠন করা হয়নি। কি কর্পূরী ঠাকুরের মৃত্যু এই তেরো লিটার লবণ জল পান করেই হয়েছিল কি? এই প্রশ্নটা এখনো বিহারের যারা কর্পূরী ঠাকুরের বা দলিত সমাজের বা যারা সমাজবাদী সমাজের লোকজন বা অনুযায়ী, তারা কিন্তু এখনো এই কথা মনে করে যে কর্পূরী ঠাকুরের মৃত্যু অস্বাভাবিক একটা মৃত্যু হয়েছিল এবং তার মৃত্যুতে কিছু রাজনৈতিক ষড়যন্ত্র ছিল। এই রাজনৈতিক কারণ অতুলানন্দের অতুলানন্দ যে যৌগিক শিক্ষক, তার কিন্তু সেখানকার প্রত্যেকটি রাজনৈতিক নেতাদের সঙ্গে যোগাযোগ ছিল এবং এতে কার মদত ছিল, কে কিভাবে তার মৃত্যু ঘটতে পারে, কারণ অতুলানন্দ বিলক্ষণ জানতেন যে তার হাই ব্লাড প্রেশার ছিল এবং অতুলানন্দ এটাও জানতেন যে হাই ব্লাড প্রেশারের রোগীকে কখনো লবণ সংক্রান্ত কোনো জিনিস খাওয়াতে নেই এবং তাও পরিমাণ মতো যদি খায়, এ তো তেরো লিটার জলে তো প্রচুর পরিমাণ লবণ ছিল।
বারবার বিহারের বিধানসভায় বারবার বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে, বিভিন্ন নেতাদের তরফ থেকে এই মৃত্যুর তদন্ত করার দাবি জানানো হয়েছিল, কিন্তু আজ পর্যন্ত এই মৃত্যুকে স্বাভাবিক বলেই চালানো হয়েছে। এই অস্বাভাবিক মৃত্যুর তদন্ত এখনো হয়নি। আজ পর্যন্ত তার মৃত্যু একটা রহস্যই রয়ে গেছে। এই কর্পূরী ঠাকুরকে ইদানিং যে দু হাজার চব্বিশে যে ভারতরত্ন দেওয়া হয়, তারপর নতুন করে আবার এই দাবি দানা বাঁধতে শুরু করেছে যে সত্যিই কি এই লবণ জল পান করার ফলেই কর্পূরী ঠাকুরের মৃত্যু ঘটেছিল? এই প্রশ্নটাও আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি। আগামী দিনে আমি আবার আসবো আপনাদের কাছে কিছু এই ধরনের রহস্য মৃত্যু নিয়ে গল্প বলতে, এবং অন্য রাজনীতির গল্পে আপনারা এই ধরনের অনেক কিছু, বেশ কিছু গল্প, বেশ কিছু রহস্য মৃত্যুর গল্প আমি আপনাদের শোনাবো। আজকের এই বিষয় যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ইনবক্সে কমেন্ট করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, নমস্কার।